সম্মানিত বন্ধুরা, আপনারা যে সকল বিনিয়োগকারী শেয়ার বাজারে সময় দিতে পারেন না বা শেয়ার বাজার তেমনটি বুঝেন না, বা যারা চাকরিজীবী শেয়ার বাজারের সঙ্গে এত সম্পর্ক রাখেন না, তাদের জন্য আমি পিএমএস পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিসে আমাদের চালু ছিল, সেটাকে আবার পুনরায় চালু করছি। তো যারা আমার এই সেবাটি নিতে চান তারা এই মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এই ফেসবুক আইডি আমার, এই আইডিতে আপনারা দেখবেন মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এই রকম আইডিতে আপনারা মেসেজ দিবেন আমাকে পিএমএস লিখে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমি আপনাদেরকে রিপ্লাই দিব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। পিএমএস লিখে যারা যে সকল বিনিয়োগকারী সময় দিতে পারেন না, সুযোগ নাই এবং যেমনটি বুঝেন না, তারা আমাকে এই মেসেজ দিতে পারেন। ধন্যবাদ। আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সঠিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দোসরা জুলাই মঙ্গলবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ারটি টানা তেরো দিন একই লেভেলে থেকে উঠানামা করে, সামান্য উঠানামা করে একটা বড় রহস্য, বড় ধরনের রহস্য সৃষ্টি করেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এমন একটি শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ারটি প্রায় একই লেভেলে সামান্য ব্যবধানে এই উঠানামা করে একই লেভেলে থেকে এক শেয়ারটি একটা দীর্ঘদিন তেরো দিন একই লেভেলে থেকে উঠানামা করে শেয়ারটি একটি রহস্যের সৃষ্টি করেছে। আমরা সেই শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। তো আমাদের আজকের আলোচনা করতে শেয়ারটি আপনাদেরকে প্রথমেই আমরা আমাদের আলোচনার শিরোনামের যথার্থতা বা প্রমাণ করব, সার্থকতাটা প্রমাণ করব, তারপর শেয়ারটি নিয়ে আমরা বিশ্লেষণ করব। তো বন্ধুরা আপনারা যারা জানেন আমার, আমি কাউকে কোনো শেয়ার বাই বা সেল করার জন্য আলোচনা করি না, আপনারা জানেন সেটা, বা উপলব্ধি উৎসাহিত নিশ্চয় করার জন্য আলোচনা করি না, আপনারা সেটা জানেন। আপনারা রিসেন্ট টাইমে দেখছেন আমি এই যে রেনাটা, হিডেলবার্গ সিমেন্ট এইসব শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, সেইগুলো অনেক ভালো অবস্থান গেছে। আমরা রহিমা ফুড নিয়েও আলোচনা করছি গতদিন, সেটাও দেখেছেন আপনারা। হিডেলবার্গ সিমেন্টটাও দেখছেন, আমি একশো বিরানব্বই লেভেল আলোচনা করার পর দেখছেন বর্তমানে কোন লেভেলে আছে, অনেক অংশে বাড়ছে। এই রেনাটা, হিডেলবার্গ সিমেন্ট, রহিমা ফুড এইসব আর অনেকগুলো শেয়ার আপনারা দেখেছেন। যাই হোক, আমি আজকে আমাদের আজকের আলোচনার শিরোনাম বিবিএস শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যদিও এই শেয়ারটি নিয়ে আমি ইতিপূর্বে আলোচনা করছি। আজকে চার লাখ উনআশি হাজার নয়শো তিয়াত্তরটি ভলিউম নিয়ে উনসত্তর লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করেছে, দুইশো অষ্টআশি ট্রেড হয়ে দিন শেষে দুই দশমিক এক চার পার্সেন্ট ইনক্রিজ করে তিরিশ পয়সা দাম বেড়ে চোদ্দো টাকা তিরিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল।
বিবিএস শেয়ারটি বন্ধুরা আমরা বন্ধুরা বিবিএস শেয়ারটি নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করছি। যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে এই বিবিএস সেক্টর বিবিএস শেয়ারটি আলোচনা করে দেখছি ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটি একশো তেষট্টি কোটি পেড আপ ক্যাপিটাল, দুইশো বত্রিশ কোটি নিরানব্বই লাখ মার্কেট ক্যাপিটাল, পাঁচশো কোটি অথারাইজ ক্যাপিটাল, লং টার্ম ষাট কোটি ষাট লাখ লোন এবং শর্ট টার্মে চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ লোন, একশো নয় কোটি বিশ লাখ হচ্ছে রিজার্ভ সারপ্লাস। That means লোনের চাইতেও রিজার্ভটা বেশি রয়েছে এই বিবিএস ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি। আমরা একটি লক্ষণীয় বিষয় দেখব বন্ধুরা, ইঞ্জিনিয়ারিং সেক্টরের বিবিএস শেয়ারটি এই আমরা দেখছি কিন্তু অনেক কম প্রাইসে রয়েছে। আমরা প্রথমেই আমাদের আজকের আলোচনার শিরোনামে সার্থকতাটা দেখাবো। দেখুন এই শেয়ারটি দীর্ঘ তেরো দিন আমরা যদি দেখি দশই জুন থেকে যদি দেখুন চোদ্দো পঞ্চাশ, চোদ্দো তিরিশ, চোদ্দো তিরিশ, চোদ্দো বিশ, চোদ্দো পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশ, চোদ্দো ষাট, চোদ্দো বিশ, চোদ্দো দশ, চোদ্দো চল্লিশ, চোদ্দো চল্লিশ, চোদ্দো, চোদ্দো তিরিশ। দেখুন এটা একটা বড় ধরনের রহস্য এই শেয়ারটির। দেখুন আমরা আমাদের আজকের আলোচনা শিরোনামে যথার্থতা আপনাদেরকে দেখালাম। এবার আমরা এর বিষয়ে কিছু আলোচনা করব। আমরা একটি বিষয় আপনারা হয়তো জানেন কিনা আমি চ্যানেলে আলোচনা করছি, যখন কিনা যে কোনো শেয়ার অ্যাকুমুলেশন বা কালেকশন করা হয় সে সময় শেয়ারটা কিছুটা কালেকশন অ্যাকুমুলেশন করতে যেয়ে এ সময় কিছুটা প্রাইস আপ হয়ে যায়, তারপর শেয়ারটি আবার আর শেয়ারটিকে স্লো লেভেলে বা একটা কম লেভেলে বাই করা হয় বা কালেকশন করা হয়। তো আমরা শেয়ারটিকে ইতিপূর্বে এরকম অবস্থান দেখেছি। দেখুন এই জায়গা থেকে দেখুন গত উনত্রিশে এপ্রিলের পর তিরিশে এপ্রিল শেয়ারটি বড় ধরনের ভলিউম নিয়ে এখানে কালেকশন হয়ে ষোলো টাকা ষাটে যাওয়ার পর আবার শেয়ারটি ভলিউম কমে এবং শেয়ারটি প্রাইস ফল করে, এরপর আবার একটা বড় ভলিউম নিয়ে প্রাইস ইনক্রিজ করে, তারপর শেয়ারটি আস্তে আস্তে স্লো হয়ে যায় এবং ভলিউম কমে যায়। এরপর শেয়ারটি আবার গত উনত্রিশে মের পর তিরিশে মে থেকে আবার শেয়ারটি অ্যাকোমোলেশন জোরসোরে একটা অ্যাকোমোলেশন হয় এবং বড় ভলিউম নিয়ে আবার পনেরো নব্বই যাওয়ার পর আবার কারেকশন হয়। এরপর শেয়ারটি এই যে আমাদের আজকে শিরোনামের যথার্থতা তেরো দিন আমরা দেখছি শেয়ারটি অ্যাকুমুলেটেড পর্যায়ে বা একই লেভেলে শেয়ারটি উঠানামা করছে। এখানে একটি বিষয় আমাদের আপনার আমার আপনাদের সকলেরই বিষয়টি দেখা দরকার যে শেয়ারটির যখন এই লেভেলে পর এই ডিবি এই যে হোল্ডিং পার্সেন্টেজ এটি যখন আসে মাইনাস এক দশমিক এক চার, ঠিক এই লেভেলে যখন আসে তখন শেয়ারটির প্রাইস আর না বাড়ে এবং স্লো হয়ে যায় এবং একই লেভেলে থাকে। তো বন্ধুরা, এখন আমরা যে দীর্ঘদিন এই তেরো দিন ধরে একই লেভেলে শেয়ারটি মোটামুটি একটা ভলিউম নিয়ে উঠানামা করছে, সামান্য দশ বিশ পয়সা উঠানামা করে একই লেভেলে থাকছে, এটার পিছনে অবশ্যই কোনো একটা বড় রহস্য তৈরি করছে। যেহেতু ইতিপূর্বে আমরা যে কোনো শেয়ারের একটা র্যালি বা গ্যামলিং বা দাম বৃদ্ধির পূর্বে প্রবণতা কিছু প্রবণতা সিমটম দেখতে পাই, এই ধরনের সিমটম কিন্তু এই শেয়ারে আমরা দেখতে পাচ্ছি। দেখেন ইতিপূর্বে দুইবার, দেখুন ইতিপূর্বে দুইবার না, তিনবার আর শেয়ার কি বড় ভলিউম নিয়ে অ্যাকুমুলেশন হয়েছে, তারপর স্লো হয়ে ধীরে ধীরে শেয়ারটি অ্যাকুমুলেশন হচ্ছে। তো এটা একটা বড় ধরনের অ্যাকুমুলেশনের, বড় ধরনের র্যালি বা বা দাম বৃদ্ধির পূর্বে আমরা অধিকাংশ শেয়ারই এইরকম প্রবণতা হতে দেখি। তার মানে আমি আপনাদেরকে বলছি না যে এই ধরনের এই শেয়ারটিতে হচ্ছে বা হবে বা হচ্ছে, আমি অতীত হিস্ট্রি অনুযায়ী আমরা এই বিষয়টিকে আলোকপাত করছি। আমরা এটি আরও বিষয়গুলো যাওয়ার আগে আমি আর একটা কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাবো। আমরা চার্টে যদি দেখি তাহলে দেখুন শেয়ারটির আমরা যদি দেখি তাহলে গত তেইশের যদি আমরা চার্টটা একটু দেখি বন্ধুরা, আমরা এই শেয়ারটির এক বছরের মধ্যে দেখুন তেইশ টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটির প্রাইস হতে দেখেছি। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটি তেইশ টাকা পঞ্চাশ হতে দেখেছি, বর্তমানে চোদ্দো তিরিশ। That means শেয়ারটি কিন্তু ইতিপূর্বে একটা সুউচ্চ অবস্থান ছিল, তারপর কারেকশন হয়ে লো লেভেলে চলে আসে। তো বন্ধুরা, আমাদের আজকে যদি এই শেয়ারটির আরও কিছু বিষয়গুলো দেখি, দেখুন ষোলো কোটি উনত্রিশ লাখ শেয়ার, তারা ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি তাহলে দেখব তারা কিন্তু দুই হাজার বাইশে ডিভিডেন্ড প্রদান করছে। সুতরাং জেডে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বা জেডে যাওয়ার কোনো বিষয় এখানে নেই। শেয়ারটি যেহেতু বি ক্যাটাগরি, সেহেতু এখানে আমরা দেখছি একটা ভালো অবস্থানে রয়েছে। পাশাপাশি জেডে যাওয়ার কোনো বিষয় নাই এখানে। নেট অ্যাসেট ভ্যালু চোদ্দো টাকা পঁয়ষট্টি, শেয়ারের প্রাইসের চেয়ে নেট অ্যাসেট ভ্যালু দেখুন অনেক বেশি বেশি। এটা একটা ভালো দিক। আমরা শেয়ারটির ইপিএসের মাইনাস ছত্রিশ পয়সা হওয়ার কারণে কিন্তু শেয়ারটি P negative, P ratio negative এবং রিস্কি ওভারভ্যালুড এবং ঝুঁকিপূর্ণ অবস্থানে যদিও রয়েছে, কিন্তু একটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেই শেয়ারটির কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে অসীম গ্রোথ হয়েছে। কোয়ার্টার টুতে মাইনাস ছিল একুশ পয়সা, কোয়ার্টার ওয়ানে উনিশ পয়সা ছিল, কোয়ার্টার টু টুতে একুশ, কোয়ার্টার থ্রিতে যে ইপিএস পজিটিভ হয়ে গেছে। এটা একটা খুবই ভালো দিক এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো যেহেতু পজিটিভেই আছে, সেহেতু ডিভিডেন্ড সামনে, সেহেতু একটা ভালো দিক এখানে রয়েছে। আর এটা অসীম গ্রোথ আমরা দেখছি। তো এরপরে আমরা টোটাল ষোলো কোটি উনত্রিশ লাখ শেয়ারের মধ্যে হোল্ডিং পার্সেন্টেজ দেখি। ডিরেক্টরের কাছে তিরিশ দশমিক এক পার্সেন্ট, চার কোটি উননব্বই লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে এক দশমিক এক চার কমে একুশ দশমিক চুরাশি পার্সেন্ট, তিন কোটি ছাপ্পান্ন লাখ, ফরেন কোটায় শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট রয়েছে এক লাখ এবং পাবলিকের কাছে এক দশমিক এক চার এক চার এক চার বেড়ে আটচল্লিশ দশমিক শূন্য নয় পার্সেন্ট, সাত কোটি চুরাশি লাখ শেয়ার রয়েছে। তো বন্ধুরা, আমরা পাবলিকের হাতে এটা অবস্থান দেখছি। এখন আমরা এটা দেখব যে এই শেয়ারটি যেহেতু অলরেডি একটা স্ট্রং একই লেভেলে দীর্ঘদিন ওঠানামা করে একটা সাপোর্ট ভ্যালু তৈরি করে ফেলেছে, এখন আমাদেরকে দেখতে হবে এই যে পনেরো নব্বই, এই ষোলো, এই ষোলো প্রাইস ক্রস করে লেনদেন হচ্ছে কিনা, তারপর ষোলোর পর সতেরো পঞ্চাশ, এই দুটো ভ্যালু আমাদেরকে দেখতে হবে। সতেরো পঞ্চাশ এবং ষোলো, এই দুটো ভ্যালু যদি ক্রস করে লেনদেন হয় এবং আরও পরবর্তী নতুন করে ক্লোজ ভ্যালু তৈরি করে, তাহলে শেয়ারটির সম্ভাবনা আরও ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে অবশ্য বাই বা সেল করা বা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়। আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক বুঝতে না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।